গাইস, তোমরা সব কেমন আছো? ভিডিওর প্রথমে দেখে তো বুঝতে পারছো ভিডিওটা কেমন হতে চলেছে। তো এখন বাজে ভোরে 4:30। পাড়ার একটা ভাই ফোন করে বলে তার মাছের গাড়ি নাকি বাদকুল্লার আরবাদিতে পাল্টি হয়ে গেছে। তো আমার গাড়ি নিয়ে সেই মাছগুলো পাল্টি করে নিয়ে আসতে হবে। ওই জন্য সময় নষ্ট না করে দ্রুত গাড়ি চালিয়ে চলে আসলাম বাদকুল্লার আরবাদিতে। তো এসে ভাই দেখতেই পাচ্ছ গাড়িটা খুব ভয়ঙ্করভাবে পাল্টি হয়েছে, মাছগুলো চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে রয়েছে। তো ড্রাইভার ভাইয়ের কিছু হয়নি, শুধু একটু বলছে মাজায় লেগেছে। তো এই মাছগুলো আমাদের দ্রুত গাড়িতে লোড করে নিয়ে চলে যেতে হবে, নয়তো মাছগুলো সবই নষ্ট হয়ে যাবে। এই কাজটা আমাদের দ্রুত করতে হবে, যত দ্রুত করা যায়। তো ভাই মাছগুলো দেখতে পাচ্ছ গাড়িতে কীভাবে রয়েছে, এই মাছগুলো যেহেতু পানি দিয়ে আসে। তো তারপরে আমরা ডাইরেক্ট ওখান থেকে গাড়ি ছেড়ে চলে আসলাম হাঁসখালি বাজারে। এই বাজারটা হলো হাঁসখালি বাজার। এই মাছগুলো হাঁসখালি লাভবে, কিছু বগলায় লাভবে, কিছু মাছ দিয়া লাভবে। তো আমাদের দ্রুত করতে হবে, কেন যে বেলা হয়ে যাচ্ছে, নয়তো মাছটা বাজারও পাবে না। তারপরে আমরা ওখানে খালি করে চলে আসলাম বগলা বাজারে। এটা হলো বগলা বাজার, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা ফাইনালি চলে আসলাম মাঝদিয়া বাজারে। রাস্তার কোনো ভিডিও করিনি, কেন যে আমাদের কাছে সময় খুবই কম ছিল, খুবই এই কাজগুলো আমাদের দ্রুত করতে হচ্ছে। তো ভাই দেখতেই পাচ্ছ আমাদের কত দ্রুত কাজটা।
তো গাইস এখন সকাল 7টা বাজে, আমাদের কমপ্লিট মাছ দিয়ে গাড়ি খালি করে দিলাম, লাস্ট মাল ছিল। তো আমাদের সহি সালামত কমপ্লিট হয়ে গিয়েছে, মাল সব সহি সালামত আমরা নিয়ে চলে আসতে পেরেছি ইনশাআল্লাহ, কোনো অসুবিধা হয়নি আল্লাহর দোয়ায়।
ফাইনালি দোস্ত আমাদের গাড়ি পুরো খালি হয়ে গেছে, আমরা এখন মাঝদিয়াতে বেরিয়ে চলে যাব। তো আমরা মাঝদিয়াতে বেরিয়ে এখন চলে আসলাম মাঝদিয়া পুলির ঘাটে। তো পুলির ঘাটের ভিউটা দেখতে পাচ্ছ, সকালবেলা খুব অমায়িক লাগছে। তো ড্রাইভার ভাইদের একটা উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই সেফ ড্রাইভ সেফ লাইফ, সবাই দেখে শুনে সাবধানে গাড়ি চালাও, সেফ চালাও, আরামসে যাও, আরামসে বাড়ি আসো ভাই, কোনো উড়োতাড়া করো না। তো সো ভাই ভিডিওটা এখানে শেষ করলাম।